গলাকাটা অবস্থায় এক গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের মেমারির চার নম্বর ওয়ার্ডের সুলতানপুর রায়পাড়া এলাকায়।
যখন আহ, ঘটনাটা ঘটেছে আপনি ছিলেন?
MEMARI থানার পুলিশ গৃহবধূর দেহ উদ্ধার করে MEMARI হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
চায়ের দোকান
মৃত গৃহবধূর নাম প্রতিমা চক্রবর্তী, বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর। MEMARI সুলতানপুর রায়পাড়ায় বসবাস করতেন প্রতিমা চক্রবর্তী এবং তার স্বামী হৃদয় চক্রবর্তী। হৃদয় চক্রবর্তী পেশায় একজন রাঁধুনি। তিনি বিভিন্ন পর্যটক দলের সাথে বিভিন্ন সময় রান্নার কাজ করতে যান। বর্তমানে তিনি রয়েছেন পর্যটক দলের সাথে দীঘায়। প্রতিমা চক্রবর্তী স্থানীয় একটি হিমঘরে আলু বাছাইয়ের কাজ করতেন এবং মেমারির এলআইসি পাড়া সংলগ্ন এলাকায় একটি ছোট্ট দোকানও রয়েছে তার। হৃদয় চক্রবর্তী ও প্রতিমা চক্রবর্তীর নিঃসন্তান, আর স্বামী স্ত্রী মিলে এই সংসার চালান। শনিবার রাতের দিকে প্রতিবেশীরা ঘর থেকে রক্ত বের হতে দেখেন এবং তারপরেই ঘরে ঢুকে দেখেন গলার নলি কাটা অবস্থায় পড়ে রয়েছে গৃহবধূ, পাশে রয়েছে একটি বঁটি। ঘটনা জানাজানি হতেই তীব্র আতঙ্ক ছড়ায়, আলোড়ন ছড়ায় গোটা এলাকা জুড়ে। খবর দেওয়া হয় MEMARI থানার পুলিশকে। MEMARI থানার পুলিশ এসে ঘটনাস্থলে দেহ উদ্ধার করে নিয়ে যায়। আজ মৃতদেহ ময়না তদন্ত হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে MEMARI থানার পুলিশ।
দিদি আপনার আহ, কালকে কখন আনুমানিক হয়েছে এটা?
কিভাবে এই নৃশংস ঘটনা, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সমস্ত বিষয় খতিয়ে
আর দশটা, আমি তো আমি দোকান থেকে বেরিয়েছি আটটা দশটার দিকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছে পুলিশ।
আমি কালকে আমার দুদিন ধরে বাজার খারাপ যাচ্ছে বলে আমি দোকানে আসতে আসতে দশটা বেজে গেছে আমার।
আপনার সঙ্গেই দোকানে ছিল, দিয়ে তারপর ও একা একা চলে এসেছে?
হ্যাঁ, ও আমার বড়দি একসঙ্গে বাড়ি চলে এসেছে। বড়দি ওই পাড়ায় বাড়ি আছে, ওখানেও চলে, এইখানেও একা চলে এসছে।
আচ্ছা।
আমি দশটার সময় এসে গাড়ি এখানে সাইড মার্কেটে নামিয়ে দোকানের ভিতর দিয়ে ঢুকছি, দেখছি ওর দরজার ফাঁক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি বলছি তুই লাইটটা জ্বালাসনিস? দিয়ে দেখছি তোর ঘর দিয়ে কী বেরোচ্ছে, এটা লাল পাড়া আলতা ফেলেছিস নাকি? দিয়ে সাইকেলটাকে ঠেসিয়ে দিয়ে দরজা খুলে দেখছি আমার দিদি ওইভাবে পড়ে আছে, রক্ত রক্ত ভাসছে, গলা কেটে হয়ে পড়ে আছে, গলা নলি কেটে রক্ত পুরো বন্যা হয়ে বয়ে যাচ্ছে। আমি হাত দিয়ে গাড়িতে দেখেছি আমার দিদি আর নেই, বলতে পারছি না, আমি তো চোখে দেখা নেই, কি করে কি আছে তুই আর তাও বলতে পারবো না।
কোনো
স্যার ওর তো কারোর সঙ্গে ঝগড়া আসেনি, আমাদের কোনো অশান্তি হলে ওই আমাকে বোঝাতো। ও সন্তান নেই, আমাদের দুটো ছেলে মেয়ে, বড়দি ছেলে মেয়েকে খুবই ভালোবাসতো। বলতে পারছি না।
ওনা ওনার ছেলে মেয়ে নেই?
না, ওনার কোনো সন্তান নেই।
ওনার
ওনার হাজব্যান্ড ওই রাঁধুনি, বিয়ে দীঘাতে তিন দিনের ট্যুরিস্টে রান্নার কাজ পেয়েছে, গেছে ওখানে।
আচ্ছা।
পুরো সুযোগ বুঝেই করেছে। বাড়িতে কেউ নেই, আমারও স্বামী বাইরে থাকে, দুটো ছেলে বাইরে থাকে, ওনারও স্বামী কালকেই বেরিয়েছে। প্রতিমা চক্রবর্তী।
খারাপ ছোট মেয়েটা বলতে পারবো, ও দোকান থেকে এসেছে, ও
সাথে গিয়ে নিয়ে এসছে, আমাকে কিছু বলেনি।
ও তো ওখানে আছে বসে।
বললো হসপিটালে ভর্তি পড়ে গেছে।
আপনার আপনার কোন মেয়েটা?
মেজো প্রতিমা চক্রবর্তী, ছেলে বাচ্চা নিয়ে বাইরে কাজে গেছে।
মেজো মেয়ে, কি নাম? বাইরে কাজ করছে।
দেখি
আচ্ছা আচ্ছা।
তখন নিয়ে।
চলে গেছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.